প্রাচীন সভ্যতার এক লীলাভূমি পাথরঘাটা।
টা
তুলসীগঙ্গা নদীর পশ্চিম পাশে প্রাচীন সভ্যতার ধ্বংসাবশেষপূর্ণ এলাকার নাম পাথরঘাটা।
পাথরঘাটা জয়পুরহাট জেলায় বাংলাদেশের একটি অন্যতম প্রাচীন নগরী। এটি জয়পুরহাট জেলায় পাঁচবিবি উপজেলায় পাথরঘাটা নামক স্থানে অবস্থিত।
পাথরঘাটা প্রত্নতন্ত্র স্থলটি বেশ কয়েকটি প্রত্নতন্ত্র সম্পদের সমষ্টি। খোদাই করা শিলালিপি, বিশাল গ্রানাইট পাথরের খণ্ডাংশের জন্য সম্ভবত এলাকাটি পাথরঘাটা নামে পরিচিত।
খোদি পাত
পাথরঘাটার চার পার বাঁধানো একটি অগভীর জলাশয় আজও কালের সাক্ষী হয়ে আছে।
পুকুরের
পূর্ব দিকে খ্রিস্টান মিশনারিজগণ অত্যাধুনিক আধুনিক ভবন নির্মাণ করে স্থানটির মান অনেকাংশে বৃদ্ধি করেছে।
ছেন
ভবনগুলো নির্মাণকালে খননের সময় অসংখ্য পুরাকীর্তি বের হয়েছে, যা সংরক্ষণশালায় সংরক্ষিত রয়েছে।
আছে
তুলসীগঙ্গা নদীর উঁচু পার হতে প্রায় আঠারো ফুট নিচ পর্যন্ত পাথর দিয়ে বাঁধানো সিঁড়ি ও প্রাচীন ইমারতের ধ্বংসাবশেষের দৃশ্য চোখে পড়ার মতো।
ধ্বংস তো
অনুমান করা হয় যে তুলসীগঙ্গা নদীর সৃষ্টির ফলে প্রাচীন এই বিশাল ইমারতগুলো নদীর গর্ভে বিলীন হয়েছে।
বর্তমানে
বর্তমানে খ্রিস্টান মিশনারিজ ভবনে মাত্র তিনশো গজ দূরে একটি ঐতিহাসিক মাজার ও একটি মন্দির আছে।
এলাকাবাসী
এলাকাবাসী এই মাজারকে পীর কেবলা নাজির উদ্দিনের মাজার ও হিন্দু সম্প্রদায় নিমাই পীরের দরগা বলে দাবি করে।
করেন
পাল বংশীয় রাজা প্রথম মহিপাল উনিশশো আটাশি থেকে এক হাজার তিরাশি এর নাম অনুসারে স্থানটি মহিপুর হয়েছে বলে কিংবদন্তি চালু আছে।
মহি
ওই স্থানে ওই নদীতে রয়েছে অসংখ্য ছোট বড় পাথর এবং বড় বড় এন্টি গাছ। সবুজের সমারোহে ঘেরা পাথরঘাটা মনোরম পরিবেশ দেখে যে কেউ বিমোহিত হয়ে পড়েন।
প্রতিদিন
দিন লোকজন এখানে ঘুরতে আসেন, আবার কেউ মিলাদ ও দোয়ার আয়োজন করতে আসেন।
এছাড়াও
এছাড়াও প্রতি বছর একবার ওরস অনুষ্ঠিত হয় এই পাথরঘাটাতে। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চায় প্রত্যেকটি মানুষ। প্রকৃতির সৌন্দর্য আমাদেরকে বারংবার মুগ্ধ করে।
মানুষ বিধাতা
প্রকৃতিকে দিয়েছে হাজারো সৌন্দর্য, দেখলে আমাদের চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়।
যা যাই
প্রকৃতির এই সবুজ সমারোহ মনকে বারবার টেনে নিয়ে যায় ওই প্রকৃতির সৌন্দর্যের মাঝে।
জয়পুরহাট
জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার পাথরঘাটা তারই এক বহির্প্রকাশ।
চারি
চারিদিকে বসতি, সবুজের ছোঁয়া এলাকাকে যেন মনোমুগ্ধকর করে রেখেছে।
এ
এছাড়াও পাথরঘাটাতে বিভিন্ন সময়ে খননের ফলে আবিষ্কৃত হয়েছে প্রাচীন ইটের টুকরো, পোড়ামাটির বস্তু, ভাস্কর্য সহ আরো অনেক কিছু।
ছে এ
এছাড়াও রয়েছে লৌহখণ্ড, প্রাচীন মুদ্রা, কাচখণ্ড, চুড়ি ও নিত্য প্রয়োজনীয় বেশ কিছু জিনিসপত্র।
এ
থেকে অনেকে ধারণা করেন পাথরঘাটা নগরীটি সম্ভবত গড়ে উঠেছে খ্রিস্টীয় প্রথম বা দ্বিতীয় শতকে।
সে
সেই হিসেবে এ অঞ্চলের বয়স দুই হাজার বছর বা তারও কাছাকাছি হতে পারে।
আ
আদি যুগ ছাড়াও এখানে গুপ্ত ও পাল যুগের অনেক নিদর্শন আবিষ্কৃত হয়েছে।
এ
এছাড়াও এখানে রয়েছে সুলতানি যুগের একটি মাজার, যা নিমাই পীরের মাজার নামেও স্থানীয়দের কাছে পরিচিত।
তো
প্রাচীন এই নগরীটি প্রাচীন বিভিন্ন যুগে শিল্প ও সংস্কৃতির চর্চার কেন্দ্র ছিল বলে মনে করা হয়।
হয়।
সবুজে মনোমুগ্ধকর এই পাথরঘাটা এলাকায় বেশ সুপরিচিত।